শুভ মহাষষ্ঠী সবাইকে, গুড মর্নিং, জয় জগন্নাথ। আজকে হচ্ছে রবিবার, তো তোমাদের দাদাভাই একটু বেরোলো, চলে আসবে তাড়াতাড়ি। আসার কথা আমার রিপোর্টসটাও নিয়ে আসবে। নতুন নাইটি বার করে রেখেছি, পরা আর হয়নি, পরে পরছি। সকাল থেকে এত তাড়াহুড়ো, আবার ও বেরোলো, ব্রেকফাস্ট করে দাও, এই করে দাও, আর ভালো লাগছে না। মেয়েকে স্নানে ঢুকিয়েছি, ও স্নান করে বেরোলে ওকে নতুন জামা টামা পরিয়ে তারপর আমি একটু রেডি হয়ে যাব। পুজোটা আগে দিয়ে আসি, পুজো টুজো দিয়ে এসে ব্রেকফাস্ট করবো, দিয়ে বেলা একবার তো আমি ফ্রেশ হই, তখন নতুন নাইটি পরবো। তো চলো দেখতে থাকো মহাষষ্ঠীর ব্লগটা, আশা করি ভালো লাগবে।
প্রতিবার মায়ের পুজোর কাজ করি, এবার তো মায়ের আশীর্বাদেই মায়ের পুজোর কাজ করতে পারছি না, তো সেই জন্য ষষ্ঠী পুজোটা দিয়ে গেলাম ঘুঁচুর নামে। আর এখানে মায়ের পায়ে শাড়ি টাড়িগুলো দিয়ে দেওয়া হলো। এবার আমি চলি।
চলে এলাম পুজো, প্রচণ্ড গরম লাগছে, বলছিল বসতে। ফার্স্ট অফ অল এখন আমাকে ব্রেকফাস্ট করে মেডিসিন নিতে হবে, তাই জন্য আর বসতে পারলাম না, চলে এসেছি। তো চলো আমি জামা কাপড়টা ছাড়ি, ছেড়ে আগে ব্রেকফাস্ট করি, আমার পুচকুরো খিদে লেগে গেছে।
রাস্তাঘাটে যথেষ্ট ভিড়। এটা আমাদের বাড়ির কাছেই এক জায়গায়, এটা 75 বছর বলে ডিজনিল্যান্ড করেছে, বাট এত লাইন দেখে আমরা এখান থেকে পালিয়ে গেলাম, দাঁড়ানোর মতো অত এনার্জি নেই। তো যেদিকেই যাচ্ছি সেদিকেই দেখো শুধু জ্যাম আর জ্যাম। এখানে টাকা তুলতে দাঁড়িয়েছিল, যাই হোক টাকা তো পেলো না। দিয়ে সোজা চলে এলাম কল্যাণ মঞ্চে। কল্যাণ মঞ্চে অপরূপ ঠাকুর করেছে।
মজুমদার ডেকোরেটার্স, প্রোপাইটার জিৎ মজুমদার।
এই একটা ঠাকুরই আজকে মেয়ে নিয়ে ভালো করে দেখা হয়েছে, ফটো তোলা হয়েছে, আর কোথাও নামা হয়নি, কেননা ওই হাঁটা বা ইয়ে অত পাচ্ছি না তো এবার, সেই জন্য। তো চলো এখান থেকে দেখে তাড়াতাড়ি কিছু জিনিস নিয়ে বাড়ি
চলে এসেছি। এখানে ঠাকুর দেখতে গিয়ে আমার অবস্থা খারাপ, মানে এক জায়গায় গাড়ি রাখতে হচ্ছে, তারপরে হাঁটা, তো এখন ওই হাঁটাটাই আর পারছি না। তো আর একটা ঠাকুর দেখার ইচ্ছে ছিল ঠাকুর বাড়ি, কিন্তু তাদের আবার গাড়ি উত্তরে রাখলে দক্ষিণে গিয়ে বের করে, তো ও বললো পারবে না, ছেড়ে দাও, ওই জন্য আর যাইনি। আর এমনি রাস্তাঘাটে যেতে আসতে কয়েকটা ঠাকুর দেখেছি। মেয়ে মিয়ামিলু থেকে খেলো, একটা ছোটো কেক নিলাম, বড় কেকটা তোমাদের দাদাভাই কালকে আসার পথে নিয়ে আসবে, বিকেলে যেটা কাটা হবে, কারণ ফ্রিজে আর জায়গা নেই। বাঞ্ছারাম থেকে মিষ্টি টিষ্টি এই নিয়ে এলো, আমাদের আগেই দিয়ে গিয়েছিলো বাড়িতে, কারণ একটু চিকেন নিয়ে এলো, ওর জন্য করবো কালকে, তো আমাকে নিয়ে তো আনতে পারবে না, ওর জন্য ও একাই গিয়েছিলো। আর তার মধ্যে বাড়িতে ঢুকেছি, কারেন্ট নেই, আর পারছিলাম না, এই কারেন্ট এলো, এসি টেসি চালিয়ে বসলাম। কালকে আলু চচ্চড়ি আলু টালুগুলো কেটে রাখি, মানে সকালে যেহেতু ও বেরোবে একটু তাড়াহুড়ো, দুটো কড়াইতে দুটো বসিয়ে দিলে ঝটপট করে হয়ে যাবে। চিকেনটাও করতে হবে আমাকে, তো সেই জন্যই যতটা কাজ এগিয়ে রাখা যায়। তো উর্লিটা বলেছি নামিয়ে দিতে, মা নতুন সাজে আসবে, ওখানে উমাকেও বসিয়েছি। এবার উর্লিটা নামিয়ে দিলে কালকে সকালবেলা ফুল টুল দিয়ে একটু সাজিয়ে দেবো। তো চলো আজকে মহাষষ্ঠীর ব্লগটা এখানেই শেষ করছি। কালকে জন্মদিন স্পেশাল ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজো আনন্দ করো। তোমার আনন্দ অন্যের যেন নিরানন্দের কারণ না হয়, সেটা সবসময় মাথায় রেখো। শুভরাত্রি।